আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম আপনাদের জান্নাত কালেকশন থেকে। আজকে দেখেন কত শাড়ি নিয়ে আসি ভিডিওতে। তো আজকে কিন্তু শাড়িগুলো নিজেদের জন্য এমনকি গিফটের জন্য নিতে পারেন আপনারা। এগুলো গিফট আইটেম প্লাস আপনাদের নিজেদের জন্য রাফ ইউজের জন্য এগুলো নিতে পারেন। খুবই সুন্দর প্রিন্টের উপর, এগুলো থাকবে কানাই সিল্কের উপর, খুবই সুন্দর কানাই সিল্ক। আর সাথে পাড়টা কিন্তু আপনার সম্পূর্ণ জরি সুতোতে কাজ করা থাকবে। এই যে এগুলো কিন্তু একবারে সফট, এগুলো কুচি খুবই সুন্দর মতো বসবে। 14 হাতের উপরে আছে শাড়িগুলো দেখেন, এক মুঠে চলে আসে ব্লাউজ পিস সহ। শাড়িটা দেখছেন এক মুঠে চলে আসে। তো প্রত্যেকটা শাড়ি কালার ডিজাইন সেট করা আছে, শাড়িগুলো নতুন আসে। দেখেন অনেক মাল, অনেক শাড়ি আসে, দেখেন কত শাড়ি আসে, দেখছেন শাড়ি অনেক শাড়ি আসে। তো আপনারা এগুলো নিতে চাইলে আমাদের শপে আসতে পারেন, আর যারা শপে আসতে পারবেন না চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু থাকবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট আগে বিকাশ করলে হোম ডেলিভারি চার্জটা আপনারা অর্ডারটা কনফার্ম হবে। তো দেখেন আমি প্রত্যেকটা শাড়ি দেখাই দিচ্ছি। আর অবশ্যই আমাদের এরকম ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটি আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখতে হবে। আমাদের ভিডিও প্রতিদিন আপডেট দেওয়া হয়, তো প্রতিদিন প্রত্যেকটা ভিডিও দেখবেন আপনারা। তো দেখেন এই একটা কালার, এবার জাম কালার উপর কত সুন্দর দেখছেন, এই একটা কালার, এই দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। দেখেন এই একটা কালার মাস্টার্ড কালার, এই একটা পেঁয়াজ কালার, দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। যে পরবে যাকে দিবেন আশা করি খুবই খুশি হবে। কালার সেটিং দেখছেন কত সুন্দর। তো এইগুলো শাড়ির অফার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এগুলো কানাই সিল্ক উপর, আরেকটা আছে রয়্যাল টাচ, ওটার প্রাইস কম, কিন্তু এটা কানাই সিল্ক, এটার প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। দেখেন এগুলো কাপড় কোয়ালিটি খুবই মারাত্মক, খুবই ভালো মানের। দেখেন এটা আছে একটু চুনরি টাইপের প্রিন্ট করা, প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। আপনারা যা যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। দেখেন কালার সেটিংগুলো দেখেন, কালার প্রিন্টগুলো দেখেন। আসলে আমি বললে তো হবে না, আপনারা দেখেন, আপনারা দেখে বলবেন যে কেমন শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা শাড়ি ইউনিক, নতুন আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি। দেখেন কালারের শেষ নেই, দেখছেন কত সুন্দর সুন্দর কালার। দেখেন প্রত্যেকটা কালারই সোবার। দেখেন এ দেখেন কালারগুলো দেখছেন কত সুন্দর কালারগুলো দেখেন। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা। যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। চাইলে আপনারা গিফটের জন্য নিতে পারেন। অনেকে দেখা যায় গিফটের জন্য 4-5টা করে নিয়ে থাকে, নিজের জন্য নিয়ে থাকে। তো যা যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই দেখেন এই একটা প্রিন্ট, প্রাইস থাকছে মাত্র 1300 টাকায়। একটা প্রিন্টের উপর কন্ট্রাস্টটা ব্যতিক্রম দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
প্রত্যেকটা কালারই সুন্দর। অফার প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। দেখেন, দেখছেন, এ দেখেন কত সুন্দর, দেখছেন? প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। দেখেন এটা ইটকাত প্রিন্টের উপর, ইটকাত প্রিন্টটা কিন্তু আরও সুন্দর। দেখেন যারা একটু গর্জিয়াস প্রিন্ট চান তারা এই শাড়িটা নিতে পারেন। দেখেন নতুন শাড়ি আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি আপনাদের জন্য। দেখেন এটা থাকবে ব্লু কালার, প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। এগুলো কিন্তু দুইয়ের উপরে সেল আছে আমাদের, হোলসেল নিলেও দুইয়ের উপরে সেল আছে। তো আমরা কিন্তু অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ১৩০০ টাকা।
দোকানের পিছনে শাড়ির দোকান,
দেরি না করে দ্রুত নিয়ে নেবেন আপনারা। দেখেন হলুদ কালার উপর, যারা হলুদের প্রোগ্রামের জন্য নিতে চান তারা নিতে পারেন।
এই দোকানের পিছনে আছে শাওন, শাওন
প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। দেখেন তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন।
আর হেল্পার
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে।
পুলিশের যে দোকানে চিকন চাকন হেল্পার ওই দোকানে বসে শাওনের আর পার্টনারের পায়
জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এ দেখেন এ একটা কালার, এ একটা ডিজাইন, এ একটা ডিজাইন, ডিজাইনগুলো দেখেন, দেখেন কালার সেটিংগুলো দেখেন, অ্যাশ পেঁয়াজ, প্রত্যেকটা কালার সোবার।
কালকে আমার কইতাছে, ওখান দিয়ে গদি মদি বানাইতাছে লাগবে না কি হ্যাঁ
দেখেন এই যে একটা কালার, এ একটা কালার, দেখছেন কালার সেটিংগুলো দেখেন, দেখেন সেটিংগুলো দেখছেন।
কেমন জানি না আমার কইছিল বুঝছো, কসমেটিক্স ই জুয়েলারি দেয় সামনে দুই সাইডে দুই কাউন্টার
প্রাইস দিচ্ছি মাত্র ১৩০০ টাকা। ১৩০০ টাকা এত সুন্দর কানাই সিল্কগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, খুবই সুন্দর, পাড়টা গর্জিয়াস থাকবে। এটা একটা প্রিন্ট দেখেন, প্রত্যেকটা প্রিন্ট ডিজাইন কালার প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর।
হয় জিনিসটা কত
তো প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা।
ভাড়া কত 12-13 হাজার বা 15 হাজার।
দেরি না করে দ্রুত নিয়ে নেবেন, দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। দেখেন কালার সেট করা আছে, নতুন আসার সাথে সাথে আমরা দিয়ে দিচ্ছি ভিডিওতে।
হ্যাঁ।
প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। দেখেন এ একটা প্রিন্ট, এ একটা প্রিন্ট, এ দেখেন এ একটা কালার, পেঁয়াজ কালার, এ একটা কালার। দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। দেখেন এক একটা প্রিন্ট এক একটা সৌন্দর্য, যে পরবে রাজকীয় লুক চলে আসবে। দেখেন খুবই সুন্দর। এ দেখেন এক নজরে দেখে যান আপনারা, রাজকীয় লুক চলে আসবে। শাড়িগুলো দেখছেন খুবই সুন্দর। এই একটা প্রিন্টগুলো দেখেন, যেটা নেবেন প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। আমরা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি এই শাড়িগুলো, কানের সিলগুলো। আসার সাথে সাথে কিন্তু আমরা ভিডিওতে নিয়ে আসি, কারণ প্রত্যেকটা শাড়ি আসে দেখেন বান্ডিলে বান্ডিলে, দেখছেন বান্ডিলে বান্ডিলে আছে। দেখেন শাড়ি আসার সাথে সাথে আমরা নিয়ে আসি। এ দেখেন অনেক শাড়ি আসছে, অনেক শাড়ি আসছে। পিওর সফট কানাই সিল্ক, প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন আপনারা। ১৪ হাতের উপরে আছে শাড়িগুলো, ব্লাউজ পিস সহ অফার প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। তো আপনারা চাইলে আমাদের শপে এসে দেখতে পারেন, চাইলে আপনারা শপে না আসতে পারলে আপনারা আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে আমাদের, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনাদের অর্ডারটা কনফার্ম হবে। ঢাকার মধ্যে ৮০ টাকা থাকবে, ঢাকার বাইরে ১৫০ টাকা।
ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কনফার্ম হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। প্রাইস থাকছে মাত্র ১৩০০ টাকা। দেখেন অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা খুবই সুন্দর। এ দেখেন, তো অবশ্যই অনেক শাড়ি দেখাইছি, তো ভিডিওটা একটু বড় হয়েছে, অবশ্যই আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা কালার প্রিন্ট বুঝতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা প্রতিদিন কিন্তু নতুনত্ব ভিডিও দিয়ে থাকি, তো প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে দেখবেন, অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।